হাতিখালে cachar জেলা আমসুর সভাপতির উপর দলবদ্ধ হামলা, স্থানীয়দের সাহায্যে পালিয়ে প্রাণ রক্ষা। কচুদরমের বেশ কয়েকজনকে অভিযুক্ত করে মামলা। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ। পূর্ব সোনাইয়ের হাতিখাল বাজারে শুক্রবার সন্ধ্যায় নগদীর গ্রাম প্রথম খণ্ড ডেপলিপাড়ের বাসিন্দা তথা cachar জেলা আমসুর সভাপতি জাহানুর আলম মজুমদারের উপর একদল দুষ্কৃতী দলবদ্ধ হামলা চালায়। কোনো মতে স্থানীয়দের সহযোগিতায় প্রাণ রক্ষা করেন। শুক্রবার রাতে তিনি নিজের বাড়িতে সাংবাদিকদের ডেকে ঘটনার বিবরণ তুলে ধরেন। জাহানুর বলেন, বিগত দিনে এলাকায় মাদক দ্রব্যের বিরুদ্ধে সোচ্চার হন। এর রেশ ধরে কচুদরম চতুর্থ খণ্ডের কালাম লস্কর নামের এক মাদক ব্যবসায়ী তাকে মাদক বিরোধী কথা বললে তার অসুবিধা হয় বলে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেয়। এমত অবস্থায় তিনি কচুদরম থানায় এফআইআর দায়ের করেন। গত বৃহস্পতিবার রাত আনুমানিক সাতটার দিকে হাতিখাল বাজারে সামগ্রী কিনতে গেলে কালাম তাকে থার বাহন দিয়ে তাড়া করে এবং বিভিন্ন ধরনের হুমকি প্রদান করে। স্থানীয়রা তাকে আগলে সরিয়ে নেন। পরে তিনি সিসিটিভি ফুটেজ খোঁজাখুঁজি করার সময় কয়েকজন মহিলাদের নিয়ে এসে আবারও আক্রমণ চালায়। তিনি কোনো মতে সেখান থেকে নিজেকে রক্ষা করে সরে যান। পরে থানায় গিয়ে তিনি বিষয়টি অবগত করে বাড়িতে ফেরেন। শুক্রবার রাতে তিনি হাতিখাল বাজার থেকে ফেরার পথে আবারও কয়েকজন মহিলাদের নিয়ে কালাম বাহিনী তার উপর আক্রমণ চালায়। কেন থানায় মামলা করছো বলে চড়াও হন তারা। স্থানীয়দের সহযোগিতায় কোনো মতে তিনি প্রাণই বাঁচেন। জাহানুর বলেন, কালামের বাড়ি থেকে বিগত বছর কোটি টাকার মাদক দ্রব্য উদ্ধার করেছে cachar পুলিশ। বর্তমানে পুলিশ থেকে লুকিয়ে লুকিয়ে ফিরছে। এ নিয়ে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুবিচার চাইলেন তিনি।
ধমকি দিলে আমি একটা এফআইআর পঁচিশ এপ্রিলও করিয়া তৈছি, কচুদরম থানার সব ওসি স্যার এরিয়া সবরে দিছি। এরপরে আমি তো সাইলেন্ট হইয়া চলিয়ার নাই। তো সেই দিন হে আত্মিহাল বাজারও গত কালকু আর কি বিকাল সাতটার সময় আমি খাবুগঞ্জ থেকে চার লাখ পঁচিশ হাজার টাকা উঠাইয়া আতিহাল বাজার আইছি। আইয়া গাড়িটা বন্ধ করিয়া খালি যাইতাম, তার লইয়া এমন ভাবে হে আইছে আমি দৌড়াইয়া ড্রেনের উপরে উঠে গেছি। সবে চাইয়া যে গাড়িটা স্পিডে যার খানে আবার ঘুরিয়া আইয়া আমার কইছে বাহর বেটা হইলে লামস না রোড খোয়ার বাদে আমি বুঝি লিছি কিন্তু টেরাট হয়ে গেছে। আমরা সিসিটিভি ফুটেজ তুকাইয়া তার ডিটেলস কালেক্ট রাখছি, আলোচনা করিয়া কেন এটা করলো না করলো। এক ঘন্টা পরে সাড়ে আটটা উঠায় আবার তার ওয়াইফ ট্রাইবাল মেয়ে একজন আরো কয়জন মানুষ লিয়ে আইয়া বাজারও আমারে পুরা হেনস্থার শিকার করছে, পাবলিকে আমারে বাঁচাই শুনুন থেকে। এরপরে তো আমি আই গেছি। পরের দিন আমি আজকের কথা হইয়ার সকালে উঠিয়া কইলাম একটা কমপ্লেন দিলাই, তার দিয়ে আবার পরে যেহেতু আগে দিছি। হে মানুষ ধরছে, ধরিয়া আমারে বিভিন্নভাবে ধমকি দেওয়াইছে যে তোর ফটো ভাইরাল করমু, তোর ভিডিও বানাইয়া আমরা ভাইরাল করমু, তোর ইমেজ সোশ্যাল নষ্ট হয়ে যাব যদি তুই এফআইআর দেস। খুব ধমকাইছে। এরপরে আমি কইছি আমার এলা কিছু নাই, যদি হয় তো এটা এডিটিং হইব হইয়া আমি আমার গিয়া কমপ্লেন দিছি। বিচারি ধরছে, আমি বিচারিরে কইছি কমপ্লেন হইছে, আবার চোদ্দ দিন টাইম থাকে তো পুলিশর, এর ভিতরে বিচারের সমাধান হইলে হইব। কমপ্লেনটা দিয়া খালি আতিহাল বাজার খানো আমি আইছি, আই আমার নেনার লগে তোর জিনিস লইয়া সবজি সবজি কোথাও কিছু লইয়া ঘরের জিনিস লইয়া। সাড়ে নয়টা বাজে অনুমানিক বিকাল। আচানক সাড়ে নয়টার সময় দেখি হই যে খালকু কালামর বউ আর আরো দু তিনজন বেটি সূর্যমণির মা জ্বর খান্দিগ্রাম আইয়া আমার এমন ভাবে হেনস্থার শিকার করছেন, হই তুন কমপ্লেন দিলে ওটা দিলে এখানে আমি বেটিন তোর লাগে লাগতাম না করিয়া আমি নজরুল ডাক্তার সাহেবের ফার্মেসিতে আমি গেছি। যে সময় ফার্মেসিটারে ফুল করে দিয়েছেন, উত্তপ্ত পরিস্থিতি ওর বেটায় হয়েছেন আমার ফার্মেসি ভাঙ্গিলি, ও পরিস্থিতি আমার বার করে দিলেই। তখন স্থানীয় মানুষে আমার ওখান থেকে আগলি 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 নিয়ে মসজিদও হারাইয়া যান বাঁচাইছেন। মসজিদ হারানির পরে তার কিতা হয়েছে আমি তো জানি না, আমি গিয়া বন্ধে দি বার হইয়া বাগিয়ে আমার বাড়ি পর্যন্ত আইয়া পৌঁছেছি। এরপরে খবর পাইছি বাজারও শামসুল ভাই সিএসপির দোকানের সামনে আমার কার বন্ধ আসলো, কার্ডে বাড়িয়া তারা ভাঙ্গি লিছেন। I witness সাক্ষী সব আমার কাছে আছে, ভাঙ্গিয়া গুড়া গুড়া করিয়া কার তৈছন। কারো আমার জিনিসপত্র কিছু আসলো, কিছু আমি পাইছি, যেমন আমার নেনার জিনিসপত্র আমি লাইভ করিয়া একটা দেখাইছি, বাকি ডকুমেন্ট ডকুমেন্ট যতটা আমার ভ্যালুয়েবল জিনিস এটা রয়েছে, কত রয়েছে এটা আমি আর আন্দাজ হিসাবও করছি না। ও পরিস্থিতি ওসি স্যারডে আমি ফোন করছি পশুধর্মর, আর হোয়াটসঅ্যাপও যে ভিডিওগুলা হয়েছিল ঘটনার এগুলা ফাটাইছি, স্যারডে ইনফর্মও করছি, কইছি এখন স্যার আমি যদি আই তো আমার তখন হামলাও করবে না। আমি কইছি আমি সেফলি আমি আইয়া আপনার অন্য রিপোর্ট করার লাগে করবো, আর এখন আমি সেফ হয়ে গেছি আমার বাড়িতে, এটা জানাইছি। ইভেন এসপি সাহেবরেও আমি ইনফরমেশন দিছি, ভিডিও ফাটাইয়া দিছি। এখন আমি ন্যায় বিচার চাই। আমি যেহেতু অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস নিয়ে আওয়াজ উঠাই, আর এইগুলা ড্রাগস মাফিয়া হল মিলিয়া তারা টিম বনিয়ে আমার উপরে যেভাবে নির্যাতন করে, তো আগামীতে মানুষে আওয়াজ উঠাইতে ডরাইব। আর আমি আখেরি শ্বাস পর্যন্ত আমি তার সামনে তো ঝুঁকিতাম না, কিন্তু প্রশাসনের কাছে আমি বিনম্রভাবে ন্যায় বিচার চাইমু। আর আমি দৃষ্টি আকর্ষণ করবো জেলা প্রশাসনের ডিসি মহোদয়, এসপি মহোদয়, আসাম পুলিশ ডিজিপি সাহাব আর চিফ মিনিস্টার সাহেব, সবর দৃষ্টি আকর্ষণ করি। ইভেন আমার আমসু সংগঠনের সকল সিনিয়র সবর আমি দৃষ্টি আকর্ষণ করি যে আমারে আপনারা ন্যায় বিচার দিন। এইভাবে নির্যাতন হয় যদি আমি কিছু যদি হয়, তো এই মানুষগুলা যারা আমি নাম দিছি পুলিশ প্রশাসনও, আমার ফ্যামিলির দিছি, এফআইআরও দিছি, তারা সম্পূর্ণ জিম্মাদার হইব। এটা সামাজিক মাধ্যমে আমি তুললাম। আর আমি খুব শীঘ্রই এফআইআর করবো, যখন আমি ফ্রি হয়ে যাব গিয়া আমার সিকিউরিটি ফিল হইব, আমি অফিসিয়ালি এফআইআর করবো আবার তারা এগেনস্টে। আমার ঘটনা হওয়ার পরে ইমিডিয়েটলি কচুদরম পুলিশ প্রশাসন আইসুন, যারা দুষ্কৃতী আসলো কয়েকজন অ্যারেস্ট করছেন। তো আমি রিকোয়েস্ট করবো তারা সারা না হোক। এর বিশেষ একটা কারণ রয়েছে, যে ব্যক্তি কালাম হইয়া গত কয়েকদিন আগে cachar পুলিশে কোটি টাকার ড্রাগস তার দিকে নিছন ধরিয়া, আরো কয়েকদিন আগে আরো টাকার ড্রাগস তার হোর বাড়ির থেকে ধরিয়া নিছন। হে এই এলাকার মানে যুবক যারা আসুন তারা একদম বরবাদ করি ফেলাইদের পয়সা আর ড্রাগস দেখাইয়া। গাড়ি তো একটা বাদে একটা লয়, হয়তো টাকা পয়সা এখন বেশ বানাইলি যে তার এগুলো জানেন না, কিন্তু সমাজও একটা উত্তপ্তি উত্তপ্ত পরিস্থিতি বানাইয়া রাখছে। সাধারণ মানুষ ভয়ে আওয়াজ উঠাইতে পারে না, আর টেকার অতটুকু বয় আমি ওলা কয় যে এসপি আমারে ফোন মারে, ডিসি আমারে ফোন মারে, এসপি ডিসি আমি লইয়া তৈ দিছি, ওসি লইয়া তৈছি, তোমরা কি গুণ রে খালি বাজারও ওলা কয়, তার রেকর্ডিং আছে আমার কাছে ভিডিও।
এই মানুষদের সমাজ থেকে বহিষ্কার করা হোক। এটা একটা আসামি, এটা পলাতক আসামি, ড্রাগসের অত বড় বড় অভিযোগ থেকে হে বাগিয়া অ্যাবসকন্ডিং হিসাবে আছে। তার লগে যে টিম সূর্যমণি পস্কর কেস ও গ্যাংরেপ করিয়া ও গ্যাংরেপর অ্যাবসকন্ডিং আসামি, এটারে পুলিশে এখনো পর্যন্ত অ্যারেস্ট করছেন না, এ বাগনও আসলো। তো এইগুলা মানুষের সারিয়া কোনো হলে ছাড়া যায় না। আমি রিকোয়েস্ট করি আর যতক্ষণ পর্যন্ত পুরা ইনভেস্টিগেশন পুরা হইয়া তারা দোষী করিয়া সাজা না দেওয়া।